পুরান ঢাকার বুড়িগঙ্গা নদীর তীরে একখণ্ড গোলাপি রঙের প্রাসাদ রয়েছে, যেটির নাম আহসান মঞ্জিল। ঢাকার অন্যতম সুন্দর স্থাপত্যের মধ্যে একটি। পুরো ভিডিও জুড়ে থাকছে প্রাসাদের ইতিহাস, ভিতর ও বাহিরে কি কি আছে, যাওয়ার উপায় কি ইত্যাদি। আহসান মঞ্জিল, যার প্রাক্তন নাম ছিল রংমহল ও অন্তর্মহল। অষ্টাদশ শতাব্দীর মাঝামাঝি সময়ে জামালপুরের শেখ এনায়েতুল্লাহ জমিদার এই স্থানকে বাগান বাড়ি তৈরি করে, পরে তা প্রাসাদে রূপান্তর করে। তার ছেলে শেখ মতিউল্লাহ এই সম্পত্তি ক্রয় করে পরে এই জায়গার পাশে বাণিজ্যিক জায়গা তৈরি করেন। পরবর্তী সময়ে ফরাসিদের কাছে বিক্রি করে দেন। 1839 সালে খাজা আমিনুল্লাহ ফরাসিদের কাছ থেকে এই রংমহল বা আহসান মঞ্জিল ক্রয় করে নেন। দীর্ঘ 13 বছর লেগেছিল প্রাসাদটি নির্মাণ করতে। পরবর্তী সময়ে তিনি বাণিজ্যিক স্থানকে মসজিদে পরিণত করেন। 1888 সালে টর্নেডো এবং 1897 সালে ভূমিকম্পে আহসান মঞ্জিলের মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়। আমিনুল্লাহর ছেলে খাজা আব্দুল গনি তার পুত্র খাজা আহসানুল্লাহ নামে এই গোলাপি বিল্ডিং এর নামকরণ করেন আহসান মঞ্জিল। আহসান মঞ্জিল পুরান ঢাকায় বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। প্রাসাদটির পূর্ব দিকে রংমহল এবং পশ্চিম দিকে অন্তর্মহল বিভক্ত। রংমহলে গম্বুজ, একটি ডাইনিং রুম, একটি গার্ড রুম ইত্যাদি রয়েছে। অপরদিকে অন্তর্মহলে একটি ডাইনিং হল, ছুরি, একটি চেস্ট রুম, কাঁচ ও চীনামাটির থালা রয়েছে। ভবনটির সামনে রয়েছে একটি রাস্তা, রাস্তার পাশেই বুড়িগঙ্গা নদী। ভবনটির আশেপাশে প্রকৃতি দিয়ে ঘেরা। প্রবেশ পথের দুই পাশে রয়েছে ছোট ছোট সুন্দর সুন্দর গাছ। আহসান মঞ্জিলে প্রবেশ মূল্য 40 টাকা। 12 বছরের কম বয়সী শিশু প্রবেশ মূল্য 20 টাকা। বিদেশি নাগরিক ও সার্কভুক্ত দেশের নাগরিকের জন্য 500 টাকা ও 300 টাকা প্রবেশ মূল্য। শনিবার থেকে বুধবার সকাল 10:30 থেকে বিকাল 5:30 পর্যন্ত খোলা থাকে। এছাড়া শুক্রবারে বিকেল 3টা থেকে রাত 8টা পর্যন্ত আহসান মঞ্জিল খোলা থাকে। বৃহস্পতিবার এবং অন্যান্য সরকারি ছুটির দিনে আহসান মঞ্জিল বন্ধ থাকে। পুরান ঢাকার পরিবেশের সাথে আহসান মঞ্জিলের নবাবী ও বাহারি নিদর্শনের অপরূপ সৌন্দর্যে আপনি নিজেকে আরেক নতুন রূপে আবিষ্কার করতে পারবেন। আহসান মঞ্জিল যাওয়ার জন্য আপনি যে রাস্তাগুলো ব্যবহার করতে পারেন, যেমন ঢাকার যে কোনো স্থান থেকে সিএনজি, মোটরসাইকেল অথবা প্রাইভেট কার দিয়ে সরাসরি চলে যেতে পারবেন। দ্বিতীয়ত, ঢাকায় গুলিস্তান এসে তাঁতীবাজার হয়ে ইসলামপুর হয়ে চলে যেতে পারবেন।
আহসান মঞ্জিলের বাহিরের দৃশ্য অনেক সুন্দর। ঢুকলেই আপনার মনে একটা প্রশান্তি বা শান্তি লাগবে। আপনি যখন বিল্ডিং এর সামনে দাঁড়িয়ে যখন বিল্ডিংটা দেখবেন বা গম্বুজটা দেখবেন, তখন অন্যরকম একটা ফিল ভিতরে কাজ করবে। মনে হবে যে আমি যদি ওই সময় থাকতাম তাহলে দেখতাম যে নবাবরা কিভাবে চলতো। যখন আপনি ভিতরে প্রবেশ করবেন তখন দেখবেন নবাবদের খাবারের স্টাইল কেমন ছিল, তারা কি কি ব্যবহার করত, সুগন্ধির জন্য কি ব্যবহার করত, তারপর তাদের খেলার জন্য কি ছিল, বিভিন্ন জিনিস আপনি ওইখানে গেলে উপলব্ধি করতে পারবেন। এবং অনেক স্টোরি আছে যা পড়লে আপনি নিজে অনেক মুগ্ধ হয়ে যাবেন। ভিতরে ছবি তোলার অনুমতি তেমন ছিল না, যতটুক পেরেছি ততটুক ছবি তুলে এনেছি। আপনারা যদি কেউ আসতে চান অবশ্যই এসে একবার ঘুরে গেলে মন্দ হবে না, বরং একটু ভালো লাগবে। আর ঘোরাঘুরি করা একটা ভালো দিক, কারণ ভ্রমণ যদি না করেন, এই দুনিয়ার সৃষ্টি আল্লাহ তাআলার সৃষ্টি যদি আপনি নিজ চোখে না দেখেন তাহলে জীবনে কিছু আফসোস রয়ে যাবে। তাই আমার সাজেশন হচ্ছে আপনি ঘুরতে যান যে কোনো জায়গায়, যে কোনো স্থানে, প্রকৃতি দেখেন, আল্লাহর সৃষ্টিগুলা দেখেন। আহসান মঞ্জিলে ঘুরতে গিয়ে আমার কাছে অনেক ভালো লেগেছে, কারণ আমার প্রথম জার্নি বা ঘোরার প্লেস হচ্ছে আহসান মঞ্জিল। এর আগে আমি কখনো আহসান মঞ্জিলে আসি নাই। এই প্রথম আহসান মঞ্জিলে গিয়ে আমি অনেক কিছু দেখেছি, অনেক কিছু শিখেছি। তো আপনাকেও সাজেস্ট করতেছি, আপনি যদি এসে ঘুরে যান তাহলে আপনি অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন, আবিষ্কার করতে পারবেন নিজেকে, এবং নবাবরা কি স্টাইলে চলতো এবং তাদের রাজত্ব কেমন ছিল, তাদের কালচার কেমন ছিল, তাদের পরিবেশ কেমন ছিল, মাইন্ড সেট আপ কেমন ছিল ইত্যাদি বিষয়ে একটু হলেও ধারণা নিতে পারবেন। আর এর পাশে বুড়িগঙ্গা নদী যে রয়েছে তার থেকে আহসান মঞ্জিলের ভিউটা অনেক সুন্দর দেখা যায়। তো আমি আশা করছি আপনারা এসে ঘুরে যাবেন। আজকে এ পর্যন্তই ভিডিওটা। যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন।